বিসমিল্লাহির রহমানির রহিম। beautiful Islam bd-র প্রশ্নোত্তর পর্ব থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আজকের প্রশ্ন হলো, বমি করলে রোযা ভঙ্গ হবে কিনা? যদি সাধারণভাবে বমি হয় তাহলে বমির দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। আর যদি রোজাদার ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি আনেন তাহলে এই বমির দ্বারা তার রোযা ভঙ্গ হয়ে যাবে। Nabi করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, মান জারাহুল কাইয়ু ওয়া হুয়া সাইমুন ফালাইসা আলাইহিল কাযা। যে ব্যক্তি স্বাভাবিকভাবে বমি হবে, সে যদি রোজাদার ব্যক্তি হয়ে থাকে তাকে ওই রোজার কজা করতে হবে না, সেই রোযা আদায় হয়ে যাবে। ওমান ইস্তিকা আমিদান ফালিয়াকজি, আর যে ব্যক্তি রোযা অবস্থায় ইচ্ছাকৃতভাবে বমি আনবে তাহলে তার রোযা ভেঙে যাবে, পরবর্তীতে সেই রোযা তাকে আবার রেখে কজা করতে হবে। ধন্যবাদ।